গুড মর্নিং, মোনার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. সকাল সকাল আমি কেন সেজে রয়েছি দেখো, কৌশিক অফিস চলে যাওয়ার পর আর বুট্টু এখন ঘুমাচ্ছে। আমি ভাবলাম এই ফাঁকে একটা আমি ওই যে ফেসবুকে মাঝে মাঝে একটু গান ছাড়ি, কবিতা ছাড়ি, তার জন্য না এটা একদম পারফেক্ট টাইম। তো আমি এখনও চাও বসাইনি, মানে আমার দুধ চা সকালবেলা একবার রচা খাওয়া হয়ে গেছে, গলা একদম ঝরঝরে। তো তারপরে না আমি একটুখানি গান গাইলাম একটা, আর একটা কবিতা অনেক দিন পরে আমি করে তারপরে একদম ফেসবুকে পোস্ট পর্যন্ত করা হয়েছে। এখন আমি এসেছি রান্নাঘরে চা বসাতে, এখন দুধ চা ফার্স্ট ক্লাস করে বানিয়ে আমি খাবো। আমি এই যে কানের দুলটা পরেছি, দাঁড়াও, ব্ল্যাক কালারের চুলের সাথে না দেখতে মানে বোঝা যাবে এই দুলটা এতটা সুন্দর। দেখো তলায় এরকম আবার এই দেখো কড়ি বসানো, জানো তো, এখানে ছোট্ট ছোট্ট এই পুঁথি, এগুলো হচ্ছে কি পুঁথি, আর এই তলার এটা না কড়ি বসানো, এত সুন্দর। আর এটার সাথে বেশ বড় একটা গলার হার রয়েছে, আর এটা কিন্তু বানিয়ে দিয়েছে আমার ফ্রেন্ড। কলকাতা থেকে আসার সময় না আমার বান্ধবীকে বলেছিলাম, ও খুব সুন্দর জুয়েলারি বানায়, ওর নাম সুমনা। তো ওকে বলেছিলাম, আমি ওর কাছ থেকে অনেক কটা এরকম জুয়েলারি সেট কিনেছি। এটা না লম্বা সীতাহারের সাথে খুব সুন্দর, যেদিন আমি গলারটা পরবো তোমাদেরকে দেখাবো। আর এটা জাস্ট কানেরটা আমি পরেছি, এত সুন্দর মাল্টি কালারের কিন্তু গলারটা। আর এর সাথে না আরও আমি অনেক কটা গলার কানের সেট কিনেছি, ভীষণ সুন্দর আর ভীষণ রিজনেবল প্রাইসে। তো thank you Sumana, যদি তুই আমার ব্লগটা দেখে থাকিস তো দেখ, আমি গান কবিতা যাই এখন করি সব কিছু তোর ওই জিনিসগুলো দিয়ে আমি পরে সেজে গুজে তারপরে আমি ছাড়ি। দেখ, এই দেখ।
হাফ কাপের মতন রচা খেয়ে টিভি দেখতে দেখতেই পেটে ছুঁচো খুব জোর ডন মারা শুরু করলো। আসলে সকালবেলায় না এইসব গান টান গাইতে গাইতেই অনেকটা টাইম হয়ে গেছিলো, খুব খিদে পেয়ে গেছিলো। চটপট করে না আজকের বানাবো কি বলো তো, চিকেন স্টু, আর এর সাথে ব্রেড খাবো। চিকেন স্টু ভীষণ সিম্পল একটা রেসিপি, বাট ভীষণ ভালো লাগে আমার, ইয়াম্মি ইয়াম্মি। সাদা তেলের বদলে বাটার দিয়েও করা যায়। এর মধ্যে অল্প একটুখানি আদা, একটু রসুন, পেঁয়াজ কুচি দিলাম, তারপরে মাংস দিয়ে দিয়েছিলাম। এই হাড় দেওয়া মাংসই আমার বেশি ভালো লাগে, বেশ হাড় থেকে না জুসটাও বেরোয় তো, আর সিটি পড়লে খুব ভালো লাগে এই আইটেমটা। তারপরে এর মধ্যে কিন্তু মশলা কিচ্ছু যাবে না সেরকম। আর সবজি দিয়ে দিয়েছিলাম আলু, সবজি আমি অনেক কিছুই দিয়েছিলাম, যেহেতু পেঁপে ছিল, আলু, একটুখানি গাজর, বিনস, বুট্টুর জন্য তো এগুলোর মোটামুটি রাখাই থাকে, আর আমরা মাঝে মাঝে চাউমিন খাই বলে রাখা থাকে, সেগুলো বেশ বড় বড় করেই পিস করেছিলাম। আর একটু ক্যাপসিকামও দিয়েছি, ক্যাপসিকামের ফ্লেভারটা না ভীষণ ভালো লাগে এই চিকেন স্টুতে। আর টমেটো দিয়ে দিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে কিন্তু গুঁড়ো মশলা বলতে ওই নুন আর একটুখানি ব্ল্যাক পেপার আমি দিয়ে দেবো। তারপর প্রয়োজন মতন জল দিয়ে, সিটি বেশি দিলেও অসুবিধা নেই, তবে চিকেন ভীষণ নরম জিনিস, আমি একটা সিটি দিয়েছিলাম। আর আমি যেহেতু ঝাল খাই তার জন্য এই কাঁচা লঙ্কা দিয়েছিলাম, না হলে এই স্টু বানাতে কিন্তু ওই গোলমরিচের গুঁড়োর ঝালেই মানুষ খেয়ে নিতে পারে, বাট আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম, বেশ ঝাল ঝাল হয়েছিল। তারপর সিটি দিয়ে আর পাউরুটি একটা ভালো করে সেঁকে নেবো। আমার পাউরুটিটা একটু বাটার দিয়ে সেঁকেছিলাম। আর জানো তো আমার বাপের বাড়িতে না এইটা সকালবেলার কিন্তু ব্রেকফাস্ট বেশিরভাগ দিনই এই জিনিসটা খাওয়া হতো। বাবা বলতো চিকেন খাওয়া খুব ভালো, আমাদের একদম মানে সকালবেলা হেলদি একটা ব্রেকফাস্ট বাপের বাড়িতে হতো। বাবা মা ভীষণ খেতে ভালোবাসতো।
আর দেখো আমি একদম হয়ে যাওয়ার পরে ওপর থেকে বাটার দিয়ে দিলাম আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। বাড়িতেও না এই পাউরুটির সাথে চিকেন স্টু কিন্তু মোটামুটি খেয়ে আমি অভ্যস্ত। আর আজকের ভালোই আমার ব্রেকফাস্টটা হলো। এবার আমি একটা সিরিজ দেখা শুরু করেছিলাম, সেটা একটু দেখে নেবো, আর তার মধ্যে ঘরের সব কাজ তো রয়েইছে। আমি কিন্তু আজকের দুপুরবেলা আর খিদেই লাগছিল না, কারণ এক বাটি না ওই চিকেন স্টু খেয়ে মোটামুটি আমার পেট ভরেই গেছিলো, যেহেতু একটু লেট করে আজকে ব্রেকফাস্ট করেছিলাম। এই তালের শ্বাস নিয়ে এখন বসেছে, এটা কৌশিক এনেছিল, আর এটা না মা খেতে খুব ভালোবাসতো, তাই খাওয়ার সময় একটু মায়ের কথা আমার মনে পড়ছিল। আমি কিন্তু চারটে খাইনি, আমি দুটো খেয়েছিলাম। আর দেখো সাথে সাথে আমার ফ্লিপকার্ট থেকে চলে এসেছে আমার দুটো ট্রাউজার। ফ্লিপকার্ট থেকেই আমি শপিং করি, আর কোনো সাইট থেকে আমার শপিং করা হয় না। ফ্লিপকার্টের জিনিস আমার ভীষণ ভালো লাগে, এক একজনের ব্যাপার। তবে এই দুটো ট্রাউজার কিন্তু ভীষণ কম দামের মধ্যে খুব ভালো কোয়ালিটির আমি পেয়েছিলাম, আর কালারগুলোও কিন্তু ভীষণ সুন্দর। আর এই যে সুমনা যেটা দিয়েছিল তার মধ্যে আমার আর কৌশিকের না ওই তাজমহল ঘুরতে গেছিলাম যখন আগ্রা, সেই ফটো আমি দিয়ে দিলাম। আর এই সুন্দর পাখাটা দিয়েছে শর্মিষ্ঠা, এটার যে একদম শীতল শীতল হাওয়া একটু খেয়ে ওর কথা মনে করি। আর জানো তো এরকম আমার কাছে না একটা ওই বাঁশের পাখা ছিল, সেটা ওই বাড়িতেই রাখা এখনও অবধি আছে, অনেক ছোটোবেলার। আর এটা দিয়েছিল অপুদি, কি সুন্দর কানের দুল। এটা ইচ্ছে আছে সামনে আমরা একটা জায়গায় বেরু বেরু করতে যাব, তখন আমি ফ্রকের সাথে এই কানের দুলটা পরবো, আর তখন অপুদিও দেখতে পাবে আমার ব্লগের ভেতরে যে আমি অপুদির কানের দুলটা পরেছি। আমার বেশ ভালো লেগেছে, ইউনিক, ভীষণ সিম্পল, ব্ল্যাকের মধ্যে জাস্ট দুটো মিরর দেওয়া বসানো।
গুড আফটারনুন, একদম রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। এখন সোজা চলে যাব আমাদের লাল রঙের গাড়িটা নিয়ে, আমরা যাব এখন পরিদের বাড়ি। এই যে বুট্টু পরিদিদি পরিদিদি করে করে পাগল করে দিচ্ছে। আর আমরা না ওই পুরীর থেকে আসার পর থেকে খাজা আর কিছু গিফট নিয়ে এসেছিলাম, সেগুলো না দেওয়া হয়নি। এই যে প্যাকেটের মধ্যে নিয়ে নিয়েছি, এখন সোজা চললাম পরিবাড়ি।
এয়ারপোর্ট চত্বর এরিয়াতে যেহেতু আমরা থাকি আর এখান থেকেই যেতে হয়, এয়ারপোর্টের সামনে থেকেই রাজীব ভাইয়ার বাড়িতেও যেতে হয়। তো এই রাস্তাটার দু সাইডের এত সুন্দর গাছপালা দিয়ে সাজানো, আমার তো যখন স্কুটিতে যাই তখনও আমি ভিডিও নিতে নিতে যে আমার ভীষণ ভালো লাগে এই জায়গাটা থেকে না ক্রস করতে। এখানেই কিন্তু রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, আর এয়ারপোর্ট শেষ হলেই তারপরেই হচ্ছে রাজীব ভাইয়াদের কোয়ার্টার টাইপের এই সিস্টেম। তো সেখানে গিয়ে সন্ধ্যাটা একটু কাটাবো, একদম জাস্ট যাবো একটু ওই জিনিসগুলো দেওয়াটাই মেন পারপাস, আর কিছু নয়। তারপরে রাজীব ভাইয়ার বাড়িতে রয়েছে কুমড়ো গাছ, একটু তুলসী পাতা নিয়ে আসবো। রাজীব ভাইয়ারা না কুমড়ো ফুলও খায় না, তো সেগুলো সব মোটামুটি প্যাকেট করে বাজার হাট করেই আমরা বাড়ি ফিরেছিলাম। আর আসার সময় নিয়ে এসেছিলাম পিৎজা। পিৎজার দোকানের সামনে থেকে যেতে যেতে কৌশিক বললো বাড়িতে গিয়ে আর এখন রান্না করতে হবে না, আর যেহেতু অনেক কিছু আমরা খেয়েও ফেলেছিলাম রাজীব ভাইয়ার বাড়িতে, তো এই খেয়েই আজকের মতন গুড নাইট।